তাদের তো বিরাট বড় সংগঠন, সে লোকগুলো সব তো দেশ ছাড়েনি, সব তো দেশে আছে। তো সে তো দেশটা যখন আসে তাহলে আওয়ামী লীগ আছে। আবার উল্টা দিকে আসেন, আওয়ামী লীগের রাষ্ট্রপতিও তো আছে, আওয়ামী লীগের রাষ্ট্রপতিটা আছে না? তারপর আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, তাকে যখন কেউ ফেরত মানে পৌঁছাই দিয়ে আসলো, চলে গেলেন, আমরা বলি পালায়ে গেছেন।
প্রধান উপদেষ্টা যে বক্তব্য, তিনি বলছিলেন এমন মানুষও আছে যারা বলছে ৫ বছর থাকুন, ১০ বছর থাকুন, ৫০ বছর থাকুন। সুতরাং মানুষ সব ধরনের কথা বলছে, আপনি থাকুন, নির্বাচন কেন, কার নির্বাচন দরকার? এই বক্তব্য ঘিরেই আসলে আজকে জয়নুল আবেদিন ফারুক একটি শঙ্কা প্রকাশ করেছেন যে এই ধরনের বক্তব্য আসলে শঙ্কা বাড়িয়ে দিচ্ছে। আপনি কি মনে করেন আসলে জয়নুল আবেদিন ফারুকের এই বক্তব্য?
এই যে আশঙ্কা প্রকাশ করতেছে জয়নুল আবেদিন সাহেব, আমরা কতগুলা কনসিস্টেন্সি যদি দেখি ইউনূস সাহেব আসার পরে, এক নম্বর হলো, আমরা এটা তর্ক করছি না, বিষয় তো এটা তো সত্য যে তাকে মেয়াদ দেওয়া হয় নাই। সে যখন টেক ওভার করলো, আমাদের কিন্তু ওই দিন যে কাজগুলো বিশেষ করে করা উচিত ছিল যে আপনার মেয়াদ এতদিন, কারণ এখানে সব রাজনৈতিক দল বা স্টেক হোল্ডার বলতে যাদেরকে বোঝায় সবাই ছিল, আপনার মেয়াদ এতদিন, এর ভিতরে আপনি একটা নির্বাচন করে যাবেন। তখন হয়তো সে একটা কথা বলতে আমার এইটুক সময় হবে না, আর একটু বাড়া, ওখানে কিন্তু একটা সেটেলমেন্ট হওয়া উচিত ছিল, হয় নাই। যাই হোক, সময়ের ব্যবধানে যখন নির্বাচনের দাবি টাবি আসলো, একটা পর্যায়ে কিন্তু উনি বলছিলেন অল্প সংস্কার হলে ডিসেম্বরে, আর বেশি হইলে জুন 26-এ। তার মানে আমি
সেই কাজটি কেন হয়নি? আপনি যেটা বলছেন সেটি হয়নি, রাজনৈতিক দলগুলো পারেনি সেই কাজটি করতে।
পারিনি, আমি মনে করি এখন যদি কোনো কারণে স্লিপ হয়ে থাকে সেটা ভিন্ন কথা, কেন পারলো না এই জবাবটা কিন্তু আমরা দিতে পারবো না। যেমন ধরেন নেপালে যে টেক ওভার করলো, ওই দিনই কিন্তু নির্বাচনের ডেটটা দিছে, আমরা কিন্তু পারি নাই নিতে। আমি যদি নিরপেক্ষভাবে বলি যে নির্বাচিত সরকারের কাছে দেশ ফেরত দেওয়া দরকার, এটা তো রাজনীতিবিদদের কাছে একটা কমন বিষয় থাকা উচিত ছিল এবং সেদিনই সিদ্ধান্ত, সেই বিতর্কে গিয়ে লাভ নাই, কারণ ওটা তো আমরা পার হয়ে আসছি। এখন এই প্রসঙ্গে আসছি আমি, উনি বললেন যে আমি সর্বোচ্চ জুন 26-এর মধ্যে উনি নির্বাচন দিয়ে যাবেন, এবং এ পর্যন্ত কিন্তু আমি তার সব কথাগুলো কিন্তু উনি মিলিয়ে যাচ্ছেন মোটামুটি। আলটিমেটলি কিন্তু উনি লন্ডনে সাক্ষাৎ করলেন, সেখানে ডিসেম্বরে রিজিট ছিল বিএনপি, ওখানে যাওয়ার পর ফেব্রুয়ারিতে আসলো। তার মানে নির্বাচনের একটা রোডম্যাপ কিন্তু হয়েছে, যদি তফসিল নাও হয়ে থাকে তাহলে আমরা কিন্তু ওই ইউনূস সাহেবের কাছ থেকে আমরা একটা সামঞ্জস্যতা পাচ্ছি তার কথার সাথে কাজের আজকে পর্যন্ত। এবং উনি একটা নির্বাচনের, এখন উনি যে কেউ বলে 5 বছর থাকি আমি, কেউ বলে 20 বছর থাকি, কেউ বলে এগুলা কিন্তু আমি ব্যক্তিগতভাবে যদি আমাকে ধরতে বলেন, ওটাকে খুব আমি রিজিট নাও জায়গায়, কারণ তাহলে ওনার একটা কৌশল উনি করবেন যে আমি নির্বাচনে থাকবো। উনি তো নির্বাচনের জন্য অলরেডি নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে দিচ্ছেন, এবং আমার কাছে মনে হয় না এখানে কোনো সেকেন্ড থট থাকা উচিত আমি মনে করি। এখন আশঙ্কা প্রকাশ কেন করছেন, এখানে হলো প্রশ্নটা। আশঙ্কা প্রকাশ করার মতো মধ্যে যথেষ্ট কারণ আছে। আপনি দেখেন আমাদের এখানে নির্বাচন এবং তার সাথে কিছু দাবি, দাবিটাকে ধরতে পারেন আপনি আন্দোলন, দাবি মানেই একটা আন্দোলন। তো এই দুইটা কিন্তু প্যারালাল চলছে। একদিকে নির্বাচনের রোড ম্যাপ দেওয়া, আবার সামনে নির্বাচনের একটা তারিখ দিবে, তার মানে একই ধারাবাহিকতা। প্যারালালি কি চলছে?
সংস্কার চাই, বিচার চাই, তারপরে নির্বাচন চাই, ঐক্যমত্য কমিশন, সনদ চাই, পিআর চাই, লেভেল প্লেইং ফিল্ড চাই, জাতীয় পার্টি সহ 14টা দলের নিষিদ্ধকরণ চাই।
পিয়ার চাই, বিচার চাই।
এগুলা আপনি যদি চাই কেন সেই প্রশ্ন উত্তর আমি দিতে পারবো না, বাট এগুলো প্যারালাল চলছে। এই প্যারালাল চলছে প্লাস তার ইন্টারভিউ। আবার সেখানে একটা কথা আছে, যদি কথাটা পরে আমাদের কি জানে আসিফ নজরুল উনি বলছেন যে না, এটা ওই যে আওয়ামী লীগের রাজনীতিকে সচল করার যে বিষয়টা সেটা চলে গেছে, অর্থাৎ নির্বাচন পর্যন্ত মানে বিচার না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে।
জি
কিন্তু এই যে বিষয়গুলো আপনার আসছে, এই বিষয়গুলোর থেকেই একটা শঙ্কা। 2 নম্বর, এগুলো তো সেটেল হয় নাই, কারণ সেটেল হলে কি তো সবাই তো নির্বাচনমুখী থাকেন না। আপনার এই দাবি যখন প্যারালাল চলে তখন তো আপনার ডাউট থাকতে পারে। আবার যদি আমরা ইয়েতে যাই, আমেরিকায় যাই, আমেরিকায় যে আমাদের ইউনূস সাহেব গেলেন, আপনি একটা জিনিস লক্ষ্য করছেন, আমরা যদি বিএনপি দলটার দিকে এখন তাকাই, বিএনপি দলের আপনার বেগম জিয়া সবার সম্মানিত আমি মনে করি, কিন্তু উনি ইনফ্যাক্ট এখন ফিজিক্যালি পারমিট করে না ওনার রাজনীতিটা। আবার যদি আপনি তারেক জিয়া সাহেবের দিকে তাকান, তিনি কিন্তু লন্ডনে। তাহলে ভার্চুয়ালি মেইন ম্যান কিন্তু ফখরুল ইসলাম আলমগীর। এই ফখরুল ইসলাম আলমগীর সাহেব এইরকম একটা সিচুয়েশনে উনি যে চলে গেলেন এই 10-11 দিনের জন্যে, নির্বাচনী রোডম্যাপ থাকা সত্ত্বেও এখন কিন্তু 16 বছর পরে একটা দলকে গোছানো বা নিয়ন্ত্রণে নেওয়া অনেক কঠিন কাজ, কারণ ইতিমধ্যে বহু অভিযোগ আছে। যেমন ধরেন একটা কথা যদি আমি আপনাকে বলি, সম্প্রতি একটা কথা আছে, আমি সব কথাই সত্য ধরে নিচ্ছি না, কিন্তু চলমান। যেমন এস আলম সাহেব নাকি দিল্লিতে গেছিল, 2500 কোটি টাকা দিবে, আরও 2000 কোটি টাকা দিছে, আর 2000 কোটি টাকা প্রতিশ্রুতি দিছে। এটা কেন বলছি কথাটা, যে আন্দোলন করার জন্য। সেই এস আলম কিন্তু আবার এখনো বহাল তবিয়তে আছে, তার বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই, তাকে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। কারা করছে? তাহলে জিনিসটা কেমন হয় না, একটা সে পতিত সরকারকে টাকা দিয়ে সাহায্য করতে গেছে, কথা সোশ্যাল মিডিয়া আছে, সত্য মিথ্যা আমি বলছি না। আবার সে এখানে বহাল তবিয়তে আছে, তাকে পাহারা দিচ্ছে বহু লোকে, সেটা আমরা জানি। তো এই সমস্ত জিনিসগুলো কি হয়, মানুষের ভিতরে কনফিউশন তৈরি হয় যে দেশটা আসলে যাচ্ছে কোথায়।
আচ্ছা, কোন পক্ষ পাহারা দিচ্ছে? আপনি বলছেন কোন পক্ষ পাহারা দিচ্ছে?
আপনি দেখেন ইতিমধ্যে কথা হয়েছে যে এস আলমকে কারা সেভ করছে, এস আলমের কর্মচারী ছিল, এস আলমের পাহারা দিচ্ছে, এই কথাগুলো তো আছে। তো সুতরাং এত তোমার ক্লারিফাই করার দরকার নাই, এই দেশের লোক সবাই বুঝে, সবকিছু বুঝে। তাহলে যে আমি যদি আওয়ামী লীগ পতিত সরকারটাকে অ্যাবসলিউটলি দোষী মনে করি তর্কের খাতিরে, তাহলে তাকে যারা টাকা দিয়ে সাহায্য করতে যাচ্ছে অস্থিতিশীল করার জন্য, এরকম নিউজ আসার পর আবার যদি তাকে তুষার ভাই রক্ষা করে বাংলাদেশে, তাহলে না না বলতেছি না না আমরা যেহেতু নিজেরা সামনে আছি সেজন্য বলছি, কোনো ইয়ে না, তাহলে জিনিসটা কিরকম দাঁড়ায়?
না করি নাই তো, আমার নাম বলেন না।
তো আমরা একটা কারো ভিতরে কিন্তু কনসিস্টেন্সি নাই, ইউনূস সাহেব কিন্তু তার কনসিস্টেন্সি রাখছেন। এক। দুই, আপনি এনসিপি যাদের কথা বলতেছেন, ওই যে ইনি বললেন যে হ্যাঁ মাসেল টাসেল দেখায়, কারেক্ট দেখাচ্ছে, তারা হয়তো মনে করছে আসলে তো ঠিক যে তারা সরকারি শেল্টারে আছে, কারণ ছাত্র তাকে নিয়োগ দিছে, ছাত্রকে নিয়োগ দিছে। তাদের ঔদ্ধত্যপূর্ণ কথা অনেকে আমি পছন্দ করি না, কিন্তু আবার তখন তাদের যে বিহেভটাকে মব বলতেছি আমরা কিন্তু মব এমন একটা জিনিস, মবের কিন্তু নানান ফর্ম আছে। একটা হলো বয়স হলে বয়স নিজে গায়ের জোরে দেখায়, আর একটা হলো রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে 75 বছর বয়স আপনি মব করতে পারেন। কীরকম আপনি দেখেন, আমাদের দেশে যখন অর্থনৈতিক মব হয়েছে ব্যাংকের টাকাগুলো যে লুট হয়ে গেছে তার কোনো পরিষ্কার পরিসংখ্যান কিংবা কোনো স্টেট না না, আমি এটা অর্থনৈতিক মব বলতেছি।
সবকিছুরই মব বলেন না ভাই, ওইটা তো চুরি।
আবার যদি আপনি ধরেন কনসার্টের জন্য, যে কনসার্টে বিদ্যুতের জন্য দাবিতে নামছিল নিরীহ লোক এবং প্রশাসন যন্ত্র ব্যবহার করে 24টা লোক হত্যা হয়েছিল, সেটা কিন্তু প্রশাসনিক মব হয়ে গেছে। আবার যদি সংবিধান আপনি ধরেন, নুরুল হুদা সাহেব যেভাবে নির্বাচনী ফলাফল ঘোষণা করেছে, এগুলোকে সাংবিধানিক মব বলা যায়।
সবই কি মব আসলে?
সবকিছু মব করেছে না,
এটি আসলে আমার
আমি বলছি না,
সবকিছু মব বলে দিলে হবে তাহলে তো
কাছে প্রশ্ন।
আমি শেষ করি, আপনি বললেন অসুবিধা নেই। আপনি আয়নাঘরটা রাষ্ট্র কি অ্যালাউ করে? ক্রস ফায়ার কি রাষ্ট্র অ্যালাউ করে? এগুলোকে আপনি কি বলবেন? আপনি আইনে হয় আইনে নিবেন, নয় বেআইনে নিবেন। বেআইনে নিলেই মব হয়ে যাচ্ছে, আর আইনে নিলে তো আইনি, আইনে নিলে তো আইনি। আপনি আমাকে বুঝাইতে হবে তো মবের ডেফিনেশন কি।
মবের একটা ডেফিনেশন আছে।
আপনি আপনারটাকে এস্টাবলিশ করবেন, that is mob beyond any law, ওইটাই মব। আমি এটা বলতেছি কেন, আমাদের রাষ্ট্রটা আমরা কোন জায়গায় নিয়ে গেছি সেটার চট করে এসে ফুল স্টপ পড়ে যাবে। এক। দুই নম্বর, ওই যে বাহুবল যেটা বললেন, তার সাথে যদি সরকারি শেল্টার থাকে, আবার যদি সরকারের প্রেস সেক্রেটারি বলে কি জানি এটা প্রেশার গ্রুপ এই ধরনের, তাহলে এগুলো হতেই পারে।
জি, আপনার কাছে আমি আবারও আসবো, তুষার ভাইয়ের কাছে আসতে চাই। মব কি আর মব কি না, এটি আসলে আমি জানতে চাই তুষার ভাইয়ের কাছে।
যেটা নিয়মতান্ত্রিক প্রতিবাদ, সেখানে আপনার পরিচয় থাকবে। হয় আপনি ব্যক্তি হিসেবে আপনার পরিচয় আপনি প্রতিবাদ জানাবেন, অথবা আপনি প্রাতিষ্ঠানিকভাবে আপনার দল অথবা সংগঠন অথবা গোষ্ঠী নিয়ে আসবেন যার আইডেন্টিটি আছে, আপনাকে জবাবদিহি করার জন্য রাষ্ট্র তলব করতে পারবে। আর মব হচ্ছে পরিচয়হীন একদল মানুষ অথবা একটি সংগঠিত শক্তি, যে শক্তি তার নিজের পরিচয় বলে না, বলে আমরা জনতা, আমরা অমুক, আমরা তমুক, আমরা গণতন্ত্রকামী, আমরা বিচারকামী, আমরা সংস্কারকামী, এইসব বলবে, কিন্তু নিজেদের নাম ধাম দিয়ে তারা নিজেদের কোনো আইডেন্টিটি এন্টিটি দিয়ে তারা প্রতিবাদ করবে না। এবং তারা কি করবে, তাদের প্রতিবাদ হবে অন্যের অধিকারে হস্তক্ষেপ, সেটা মানবাধিকার, ব্যক্তি অধিকার, আইনি অধিকার, এসব জায়গায় তারা হস্তক্ষেপ করবে এবং আইনের ঊর্ধ্বে চলে গিয়ে ক্ষতিকর কাজ করবে। যেমন সাধারণ প্রতিবাদী কখনো আপনার বাড়িতে আগুন দিবে না, মব দিবে। সাধারণ প্রতিবাদী আপনার গায়ে হাত তুলবে না, কিন্তু মব করবে। সাধারণ প্রতিবাদী আপনার গাড়ি ভাঙবে না, তারা ভাঙবে। সাধারণ প্রতিবাদী আপনাকে কখনোই জুতার মালা ঝুলাবে না বা জুতা পিটা করবে না, মব করবে। কারণ এইগুলি হচ্ছে তাদের স্বীকৃত, তাদের ইচ্ছা মতো কাজ। একসময় আমেরিকাতে এটা হয়েছিল। কখন হয়েছিল? যখন ওখানে বর্ণবাদ ছিল, তারা লিঞ্চিং করতো। এবং সেই লিঞ্চিং এর আইন কেমন ছিল জানেন? ঘোড়া চুরি হয়েছে কোথাও, ঘোড়া চুরি হওয়ার পরে তিনজন লোক যদি বলতো, সে মনে করে, যদি উনি একটু আগে আমার দিকে ইঙ্গিত করেছেন, মনে করেন রাজ্জাকী ভাই এটা করেছে, বাংলাদেশে ঘোড়া নাই কিন্তু, অতএব এটা হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু তিনজন লোক এক হলে পরে ফাঁসি দিয়ে দিতে পারতো।
রাজ্জাকি
এবং এটা যে শুধু তিনজন লোক ঘোড়া চুরির অপরাধে দিতে পারতো তাই না, একজন কালো চামড়ার লোক যদি কেউ এসে বলতো যে এই লোকটা পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কারণ কৃতদাস ছিল তো, তাহলেও তাকে ফাঁসি দিতে পারতো। এবং এই ধরনের একটা এই যে ঘটনা এটা আমেরিকার মতো জায়গায় ঘটতো। এটাই হচ্ছে মব। আপনি যদি আজকে এইখানে দেখেন ঘটনা কিন্তু ওই রকমই। কিছু লোক এসে বলে উনি দোষী, আইনে ওনার নামে মামলা নাই, আইনে মামলা নাই কিন্তু ধরে নিয়ে যাচ্ছে, আইনে কিছু বলা হয় নাই তার নামে, কিন্তু তারপরে তাকে নিয়ে পুলিশকে গিয়ে বলতেছে ওনাকে এখন আমরা বলছি গ্রেপ্তার করেন।
মানে সেই কিছু
ওনারা গ্রেপ্তার করতে বলার কে? গ্রেপ্তার করার নির্দেশ দিবে হয় আদালত, ওয়ারেন্ট দিবে, ধরে আনতে বলবে, অথবা পুলিশ নিজে তাকে অপরাধী মনে করলে যে আইন আছে সে আইনের ইয়েতে তার পুলিশ তাকে ধরে আনতে পারে। কিন্তু তারা কি করে? তারা কি শুধুমাত্র ব্যক্তিকে আক্রমণ করে? তারা সম্পদে আক্রমণ করে, তারা সম্মানে আক্রমণ করে, তাই না? তো এইটা মব। এখন মবের সংজ্ঞা তো আমি দিলাম, এটা আপনারা মিলিয়ে দেখবেন। এটাই হচ্ছে মবের সংজ্ঞা। হার্মফুল অ্যাক্টিভিটি থাকবে, সে জিম্মি করবে, সে চাপ সৃষ্টি করবে, নৈতিক চাপ না, সে চাপ সৃষ্টি করবে শারীরিক চাপ। ওইখান থেকে আপনি মুক্তি পাবেন। আপনি যদিও জানেন যে আপনি সঠিক, কিন্তু সে আপনাকে এমন একটা অবস্থা তৈরি করেছে যে ওইখান থেকে আপনি ছুটতে পারতেছেন না।
মানে এই চাপ সৃষ্টি করার শক্তিটা তারা কোত্থেকে পায়?
এই চাপ সৃষ্টি করার শক্তিটা পায় যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষ, রাষ্ট্র, সরকার নীরব থাকে, তাদেরকে বাধা দেয় না, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচার করে না। যেমন আমেরিকাতে তখন হইতো না এটা, তাদেরকে বিচার করতো না, তার ইচ্ছা মতো এই ধরনের কাণ্ড কারখানা করতো।
এদের কি কোনো আসলে রাজনৈতিক পরিচয় বা কোনো সাংগঠনিক পরিচয় তো
হয়তো রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু সেই পরিচয় দিয়ে তো তারা আসে না।
কিন্তু কেউ কোনো দলও স্বীকার করে না। আমি সব দলকে স্বীকার করছি যে এটা আসলে কারা।
কেন স্বীকার করবে? মব যদি আইনসঙ্গত হতো তাহলে স্বীকার করতো। তাদেরকে তো কেউ দায়িত্ব নিবে না, নিবে না এই জন্যই যে এটা বেআইনি, সবাই জানে, এবং বেআইনি কাজগুলো করার জন্যই এই মব তৈরি করা হয়। ফ্যাসিজম হচ্ছে এক ধরনের মব সৃষ্টি করে শাসন করা। ইটালিতে মুসোলিনির দল এইরকম মব তৈরি করে প্রতিপক্ষের রাজনীতিবিদদেরকে হ্যারাস করতো, প্রহার করতো, যেখানে সেখানে অপমান করতো, গালি দিত, এইসব কাজ করতো। এবং এই ফ্যাসিজম, এই শব্দটা হচ্ছে ফ্যাসিকল থেকে, অনেকগুলি বেত একসাথে জড়িয়ে, এই ফ্যাসিকলগুলিকে একসাথে জড়িয়ে যে পিটাতো তারা, এই বেতের পিটা, এটার থেকে এসেছে ফ্যাসিজম। রাস্তাঘাটে এরকম অনেকগুলি লাঠি এক জায়গায় করে তাদেরকে পিটাতো, এই জন্য তাদের নাম হয়েছিল ফ্যাসিস্ট। তো আমি আবার এখানে ফেরত আসি। এই যে আপনারা যে বক্তৃতাটা নিয়ে বা যে সাক্ষাৎকারটা নিয়ে কথা বলছেন, সেই সাক্ষাৎকারে 5, 10, 15, 50 বছর রাজ্জাকী ভাই বলেছেন, তাকে তো কেউ মেয়াদ নির্দিষ্ট করে দেয় নাই।
তার মেয়াদটা তিনি নিজে করছেন।
শোনেন শোনেন, বাংলাদেশের একজন মানুষ অন্য কাজ করলে বলে উনি তো একজন অ্যাডাল্ট, ওনার পূর্ব নজির আছে না, উনিকে আগে দেখেন নাই। বাংলাদেশে কোন অন্তর্বর্তীকালীন সরকার 2 বছরের বেশি থেকেছে? বলে নজির হচ্ছে সর্বোচ্চ 2 বছর। যে সরকারটা 2 বছর ছিল, সেই সরকারটা নিজেদেরকে 1/11-এর পরে এসে জোর করে 2 বছর ছিল, যেটার জন্য সে সমালোচিত হয়েছে। সমালোচনা হয় না যখন আপনি সংবিধান অনুযায়ী 3 মাস থাকবেন, এর বেশি থাকবেন না। তাহলে কেউ যদি বলে, অনেকে তো বলে 5 বছর থাকেন, 10 বছর থাকেন, 50 বছর থাকেন, নির্বাচন কার জন্য? এই কথা তো শেখ হাসিনার মুখে আমরা শুনেছি যে আগে উন্নয়ন পরে নির্বাচন। চিটাগাংয়ের এক ভদ্রলোক ছিলেন লতিফ সাহেব নামে, উনি ঢাকায় এসে প্রথমে যেটা করলেন, বঙ্গবন্ধুর একটা ছবিতে বঙ্গবন্ধুর জুতা বদলাইলেন, জুতা নাকি স্মার্ট না, এই যে ফটোশপ করে বঙ্গবন্ধুর জুতা বদলে দিয়েছেন পা সহ, দিয়ে এইটা লাগিয়ে দিলেন কোথায়? প্রধানমন্ত্রীর দপ্তরের সামনে লাগিয়ে দিয়ে লিখলেন আগে উন্নয়ন পরে নির্বাচন, নির্বাচনের দরকার নাই। তো এগুলা তো ওইসব কথাবার্তা, এগুলো চাটুকারদের কথাবার্তা। 5 বছর থাকেন, 10 বছর থাকেন, উনি জানেন না 5 বছর থাকা যায় না, 10 বছর থাকা যায় নাকি 50 বছর থাকা যায়। আর 50 বছরে যারা থাকতে বলেছে তারা যে একেবারে অপদার্থ, মূর্খ, বেয়াদব, বেআইনি কথা বলে, যদি কেউ বলে থাকে এই 50 বছর কারা বলেছিল এই নামটা আমি জানতে চাই।
কেননা ওই লোকটাকে সুস্থ মস্তিষ্কের যে গিয়ে ওনাকে বা কাউকে বলেছে যে 50 বছর থাকেন, কারণ আমাদের প্রধান উপদেষ্টার বয়স 86 বছর, 86-র সঙ্গে 50 যোগ করেন
এটা তো গ্রহণযোগ্যই না ভাই কোনোভাবে। না, এটা গ্রহণযোগ্যই তো না। 33
136 বছর হয়, 136 142 বছর হয়, 86-র সঙ্গে 50, তাই হয় না?
মানে এই আলোচনাটা আমরা ওয়েস্টিং টাইম।
না, এই আলোচনাটা এই জন্য হচ্ছে যে এই কথাটা উল্লেখিত হয়েছে। কোথায় উল্লেখিত হচ্ছে? আন্তর্জাতিক মাধ্যমে।
আন্তর্জাতিক মাধ্যমে সাক্ষাৎ।
এইবার আসেন, এই জায়গাতেই শুধু শেষ হয় নাই। আওয়ামী লীগ কি নিষিদ্ধ? কেন ইলেকশন দিচ্ছেন না? এইভাবে সে বারবার বারবার তাকে অ্যাটাক করছিল। একই ঘটনায় আরেকজন ঘটিয়েছিল, ক্রিস্টিয়ান আমানপুর, আপনার মনে আছে?
জি জি
আগের প্রধানমন্ত্রীকে এরকম করেছিল, হ্যাঁ, এবং গওহর রিজভীর সাথে এই মেহেদিও করেছিল। বিদেশিরা এগুলা করলে কেন জানি আমাদের বড় বড় মানুষেরা খুব বিনয়ের সাথে এরকম এরকম করে হাসে। এই কাজ যদি বাংলাদেশে কোনো সাংবাদিক করতো তাহলে ভুয়া মামলায় এখন তাকে জেলখানে থাকতে হতো।
কোনটা
এই মেহেদি যা করেছে, মেহেদি যে আচরণ করেছে ওইখানে, মেহেদি যেভাবে তাকে ধমক দিয়ে কথা বলেছে, বারবার তাকে প্রেশার দিয়েছে, আপনি জাকির এটা করলে এখন জেলখানে থাকতেন। এখন এরকম একটা অবস্থা যখন হয় তখন আমরা আশা হারাই। আমাদের লোক আমাদের সাথে কথা বলে না, আমাদের লোক কথা বলে বিদেশিদের সাথে। এবং ওইখানে উনি যে উত্তরটা দিয়েছেন, আমার কাছে এটা ব্যাখ্যা হচ্ছে, বিদেশে না আসলে ব্যানিশ করা, ব্যান করা, এগুলোকে তারা মনে করে অগণতান্ত্রিক আচরণ। যে কারণে উনি বলেছেন আওয়ামী লীগ তো স্থগিত আছে, তারা নিবন্ধিত আছে, এখনো নিবন্ধন স্থগিত আছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে স্থগিত আছে, কিন্তু কি স্থগিত আছে? আমি আপনাকে বললাম যে আপনি জাকির, আপনি এইখানে এই টেলিভিশনে উপস্থাপক, তারপরে বললাম আপনার ক্যামেরা বন্ধ থাকবে, আপনি ক্যামেরা চালাতে পারবেন না, লাইট বন্ধ থাকবে, আপনার মাইক বন্ধ থাকবে, আপনি চেয়ারে বসতে পারবেন না, আপনি দাঁড়াতে পারবেন না, আপনি টেবিল সামনে রাখতে পারবেন না, টেবিল ছাড়াও দাঁড়াতে পারবেন না, পিছনে সবুজও থাকবে না, নীলও থাকবে না, মানে সকল কার্যক্রম বন্ধ। তাহলে কি আপনি নিষিদ্ধ না স্থগিত? আপনার সব কাজ বন্ধ মানে আপনি স্থগিত না, আপনি নিষিদ্ধ। এইটা বলা যেতে পারতো অস্থায়ীভাবে নিষিদ্ধ করা হচ্ছে, স্থায়ীভাবে না, হ্যাঁ স্থগিত না। কিন্তু আরেকটা হচ্ছে নির্বাচন কমিশন কিন্তু তার নিবন্ধন স্থগিত করেছে, যেটা রাজ্জাকী ভাইও জানেন যে নিবন্ধন স্থগিত করার কোনো আইন নাই, নিবন্ধন হয় থাকবে, না হলে থাকবে না, ইদার ইয়েস অর নো।
করেছে করেছে।
এখন আরেকটা বিষয় আপনি চিন্তায় নেন, সেটা হচ্ছে যে ও বারবার বলছিল নেপালে তো 6 মাসে নির্বাচন দিয়ে দিয়েছে, আপনারা কেন দেরি করলেন? একটা পরের ঘটনাকে আগের ঘটনার সাথে যে মিলাচ্ছে মেহেদী, এটাই হচ্ছে অযৌক্তিক।
হুম।
জি,
আপনি আপনার ঘটনাটা ঘটেছে 2 বছর বা 1 বছর আগে, আর আমার দেশের পরিস্থিতি আর নেপালের পরিস্থিতি এক না।
এক না।
ফলে এইটা হতে পারতো উত্তর, কিন্তু সেই সব উত্তর না দিয়ে তার যে 5টা প্রেস মানে মহাজ্ঞানী আছেন, এই 5জন প্রেস মহাজ্ঞানী ওখানে কি করেছিলেন? 5জন প্রেস মহাজ্ঞানী কেন এটার প্রপার ইন্টারপ্রিটেশন দেন নাই? আমি থাকলে কি দিতাম এখন বলে দেই, ওনারা একটু শুনুক। আমি বলতাম প্রথমত যে অতীতের ঘটনাকে বর্তমানের ঘটনার সাথে তুলনা করা যাবে না, কারণ এখনকার ঘটনা যেটা ঘটেছে এখন ঘটলে 6 মাস, যখন আমাদেরটা ঘটেছিল তখন এটা 2 বছর দরকার।
এ পর্যায়ে আবু হেনা রাজ্জাকীর কাছে আসতে চাই। আসলে আওয়ামী লীগ নিয়ে বেশ কথা হচ্ছে যে যে কোনো সময় সচল হতে পারে। আবার আমরা দেখেছি যে গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগের ভেতরের যে ঘাপটি মেরে থাকা যে অনুচর যারা আছে তারা এখনো তৎপর।
এই বিষয় কি আসলে আওয়ামী লীগ তৎপর বা আওয়ামী লীগ সচল হবে, আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হবে না, আওয়ামী লীগ বিষয়টি আসছে কেন আসলে? আসলে
আচ্ছা ধরুন যে উনি যদি বলছে আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে আছে, বলছে, তা আওয়ামী লীগ যদি ঘাপটি মেরে বসে আছে থাকে, এটা তার পলিটিক্সের অংশ, তার রাজনীতির অংশ। রাজনীতিতে কিন্তু অনেকগুলো বিষয় থাকে, যেই বিষয়গুলো তো আপনি এড়াইয়া যেতে পারবেন না। এই আমরা এখন যেমন কথায় কথায় শুনতেছি ওই যে ব্যালট পেপার বেশি বানাইছিল, ওই যে ডাকসু।
ডাকসুটা
আচ্ছা, আপনি এই যে নির্বাচনটা এখানে হলো, এই নির্বাচনটা একটা প্রক্রিয়া, এটা তো সকালে ভোট দিতে গেলেন ওই দিনই না, তার আগে নির্বাচনী প্রচারণা চলে, সব কিছু চলে, কে কোথায় কি করতেছে সব মুভমেন্ট, মানে সবার কিন্তু খবর রাখে প্রত্যেকে। এই যে মাঠে যখন নির্বাচনী হাওয়া বইবে তখন এক দলের নেতা গিয়ে এক বাসায় কি বলে আসলো, তখন আরেকজনে গিয়ে ওখানে আবার কথা বলে। তার মানে কি এগুলা অনুসন্ধান করে যে নিজের কার্যক্রম আগানো। আজকে যদি আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে থাকে, এটার জন্য আমি যদি তার কথাটা ধরেই বলি, দায়টা কার? কেন বলছি কথাটা? এই যে আওয়ামী লীগের পুনর্বাসন করার কথা যেটা বললো যে আসতেছে, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করছে সরকার, আর পুনর্বাসন বলতে যা বোঝায় এটা তো টু সাম এক্সটেন্ট আছে তো, তাদের তো বিরাট বড় সংগঠন, সে লোকগুলো সব তো দেশ ছাড়েনি, সব তো দেশে আছে। তো সে তো দেশটা যখন আছে তাহলে আওয়ামী লীগ আছে। আবার উল্টা দিকে আসেন, আওয়ামী লীগের রাষ্ট্রপতিও তো আছে, আওয়ামী লীগের রাষ্ট্রপতিটা আছে না? তারপর আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, তাকে যখন কেউ ফেরত মানে পৌঁছাই দিয়ে আসলো, চলে গেলেন, আমরা বলি পালায় গেছেন, তাদের ভাষায় যে পালান নাই গেছেন, যেভাবেই উনি দেশ ছাড়ছেন। তো দেশ ছাড়তে আজকে এই সরকার বলুক আর রাষ্ট্রের নিয়ম বলুক, উনি যেহেতু কাউকে না বলে চলে গেছেন, সংবিধানে পালায় যাওয়ার বিধান নাই, সেই বিতর্কে আমি যাচ্ছি না। উনি যে চলে গেলেন, তাকে যারা পৌঁছে দিয়ে চলে এসে বহাল তবিয়তে কাজ করতেছে, এখন সে যদি অপরাধী হয় তাকে কিন্তু আমরা চাচ্ছি যে ফেরত আসুক, তাহলে যারা পৌঁছাই দিয়ে আসলো দে are not answerable, তারা তো কাজ করতেছে। তো সেখানে এই যে কাজ করতেছে, আমি যদি জনগণের অংশ হিসেবে ধরি, ওনাকে আমি জনগণের অংশ, কোনো দলের অংশ ধরলাম না, আমি একটা সচেতন নাগরিক, সচেতন নাগরিক হিসেবে তো এই প্রশ্নটা আসা স্বাভাবিক। আজকে তুষার ভাই যদি দেখে যে একটা নাম করা ক্রিমিনালের সাথে আমার একটা ভালো সম্পর্ক এবং আমি তাকে অমুক জায়গায় পৌঁছে দিয়ে আসছি, সে কিন্তু একটা ইনফরমেশন দিতে পারলেও দিবে যে রাজ্জাকী সাহেব এটা করছে। তো সেই হিসাবে এই যে পুনর্বাসনের যে কথা,
পৌঁছে দেওয়া হয়ে গেছে না পালিয়ে গেছে, এই তো একটি বিতর্ক। জি,
বিতর্ক থাকুক, কিন্তু আপনি যদি পৌঁছায় দিয়ে আসেন তাও তো আমি দিয়ে আসছি, আর পালায় যদি যায় তাহলে আমি পালানোর সহযোগিতা করছি, আসার পর তো আমি বহাল তবিয়তে আসি। এই যে বিষয়গুলো, তা আওয়ামী লীগ পুনর্বাসিত আছে, আওয়ামী লীগ পুনর্বাসিত আছে। এখন আপনি আসেন, ভোট দিতে পারবে কি পারবে না, সেটা তো প্রধান উপদেষ্টা বলছি যে বিচার কার্যক্রম পর্যন্ত, বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত থাকবে। এখন আপনি মনে করেন, আমি সেই দৃষ্টিকোণ থেকে যদি বলি, আমি জানি কি হবে না হবে আমরা ভবিষ্যৎ কেউ বলতে পারি না, সম্ভাব্য আমাদের সম্ভাবনা যা যতটুকু আগাইছে মামলা, তাতে অক্টোবর বা নভেম্বর হয়তো একটা জাজমেন্ট হতে পারে। আচ্ছা ধরে নিলাম একটা তর্কের খাতিরে একটা জাজমেন্ট হইলো, কেউ মৃত্যুদণ্ড হইলো, কেউ খালাস হইলো, what ever it is. ঠিক তারপরেই তো যেহেতু বিচার হয়ে গেছে, তাহলে তো কেউ ক্লেম করতেই পারবে তখন যে আমার বিচার হয়ে গেছে যখন আমার দলের, এইবার আমার আদেশ প্রত্যাহার করো, এবং প্রত্যাহার করলে সে নির্বাচনে যেতে পারবে যদি ওই কথা ঠিক রাখে। সুতরাং নির্বাচন একটা বিচার যদি হয়ে যায়, কথার কথা বলছি, তাহলে তাদের দ্বারটা ওপেন হয়ে যায় নির্বাচন করার জন্যে, কারণ কথা ছিল যে বিচার পর্যন্ত স্থগিত রাখা। সুতরাং আওয়ামী লীগ কিন্তু পুনর্বাসিত অলরেডি আছে, শুধু কার্যক্রমটা। আর নিবন্ধন স্থগিত কেন? কার্যক্রম স্থগিত করছে বলে নির্বাচন কমিশন বলছে ওনার নিবন্ধন স্থগিত। তো কালকে যদি তার উইথড্র হয়ে যায় সেটাও ফেরত আসবে। সুতরাং আমার কাছে মনে হয় সেটা যে খুব বেশি কিছু কঠিন আমার কাছে মনে হয় না। আর একটা কথা বলি, তুষার ভাইয়ের কাছে খুব বিনয়ের সাথেই আমি বলছি, বলছে তত্ত্বাবধায়ক সরকার 2 বছর ছিল, ওই যে এর আগে
তত্ত্বাবধায়ক না, ওরা তো নিজেদেরকে অন্তর্বর্তী বলেছিল আসলে একটা।
না, তারা অন্তর্বর্তী বলে নাই, তত্ত্বাবধায়ক সরকার না, কাগজে কলমে নামই ছিল।
আইনে তো এটা তত্ত্বাবধায়ক হয় না ভাই, 2 বছর কেমনে থাকে?
আমি মানলাম, আমি সেটা বলছি না, কারণ তত্ত্বাবধায়ক সরকার আইসে যেই মেয়াদ 3 মাসের মধ্যে নির্বাচন করা সেটা করেননি। পরে আমি যতটুকু জানছি তারা অ্যাপ্রুভাল নিয়ে নিয়েছিল সম্ভবত হাইকোর্ট থেকে, সোফার আমি জানি না, তবু আমি ধরে নিলাম এটা যেহেতু অতীতে। কিন্তু এই যে সরকারটা, এর নামের কোথাও কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নাই, তার অ্যাপয়েন্টমেন্টই হইল অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে। আমি এটা তার পক্ষে বিপক্ষে বলছি না, আমি ক্লিয়ার করছি। অন্তর্বর্তী সরকার মানেই হচ্ছে একটা আউটগোয়িং সরকার, একটা সরকার চলে গেছে আর একটা সরকার আসবে in the form of election আসুক, কিভাবে আসবে আমি জানি না, ইলেকশন তো ডেট দিছে, এর মাঝখানের টাইমটা অন্তর্বর্তীকালীন। তো এই একটা সরকার গেছে আর একটা সরকার আসবে, মাঝখানের টাইমটা অন্তর্বর্তীকালীন। আমি বলছি তার ডেট দেয় নাই, মানে ডেট তো উনি নিজে দিচ্ছেন, আমি সেটা বলছি। সুতরাং আমরা সেখানে থাইকে আমরা এখন নির্বাচনের দিকে থাকি এবং নির্বাচনটাকে করা যায় কি হয় কি হয় না, এই সংখ্যা কিন্তু আমরা না, এই যারা নির্বাচনের সবচেয়ে বড় স্টেক হোল্ডার তারাও শঙ্কা প্রকাশ করতেছে। কেন করতেছে সেটার উত্তর তারা দিবে, কিন্তু আমরা যেটা দেখতেছি এখন পর্যন্ত কিছুই গোছানো হয়নি। আমরা কিন্তু অনেকগুলা কমিশন, 7টা 8টা কমিশন হয়েছে, তারা রিপোর্টও জমা দিছে, তার আলোকে কি হয়েছে আমরা জানি না। 2 নম্বর, এই ঐক্যমত্যের কমিশন হচ্ছে, সংস্কার হচ্ছে, যে আলাপগুলো হচ্ছে সেই আলাপগুলোতে কি হচ্ছে, এটা ওইটা একমত হয়েছে, ওইটা একমত হয়েছে, ইত্যাদি ইত্যাদি, বাস্তবায়ন হবে নেক্সট পার্লামেন্ট আসার পর পরবর্তী 2 বছরের মধ্যে। কিন্তু আমরা আমাদের রাজনীতিবিদদের যে বৈশিষ্ট্যগুলো অতীতে দেখে আসছি, তাতে আমার কাছে এই বিষয়গুলো একেবারে অনর্থক টাইম নষ্ট হচ্ছে বলে আমার কাছে মনে হয়। এগুলো কিছুই হবে না, কারণ সবাই বলে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই।